সূরা ফুরকান আয়াত নং তেষট্টি। রহমানের বন্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদের সাথে যখন মূর্খরা কথা বলতে থাকে তখন তারা বলে সালাম। সূরা জুমআ আয়াত নং শূন্য নয়। হে ঐসব লোক যারা ঈমান এনেছ, জুমার দিন যখন নামাজের জন্য তোমাদের ডাকা হয় তখন আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এবং বেচাকেনা ছেড়ে দাও, এটাই তোমাদের জন্য বেশি ভালো যদি তোমাদের জ্ঞান থাকে। সূরা জুমাহ আয়াত নং দশ। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তারপর যখন নামাজ শেষ হয়ে যায় তখন ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করতে থাকো, আশা করা যায় তোমরা সফলকাম হবে। সূরা মাউন আয়াত নং শূন্য চার। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারপর সেই নামাজিদের জন্য ধ্বংস। সূরা মাউন আয়াত নং শূন্য পাঁচ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের ব্যাপারে গাফিলতি করে। সূরা বাকারা আয়াত নং তিরাশি। ওয়াইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। সূরা বাকারা আয়াত নং তিরাশি। স্মরণ করো যখন ইসরাঈল সন্তানদের থেকে আমরা এই মর্মে পাকাপোক্ত অঙ্গীকার নিয়েছিলাম যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, মা বাপ, আত্মীয় স্বজন, ইয়াতিম ও মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে, লোকদেরকে ভালো কথা বলবে, নামাজ কায়েম করবে ও যাকাত দেবে। কিন্তু সামান্য কয়েকজন ছাড়া তোমরা সবাই অঙ্গীকার ভঙ্গ করেছিলে এবং এখনো ভেঙে চলেছ। সূরা বাকারা আয়াত নং একশত সাতাত্তর।
তোমাদের মুখ পূর্ব দিকে বা পশ্চিম দিকে ফেরাবার মধ্যে কোনো পুণ্য নেই, বরং সৎ কাজ হচ্ছে এই যে মানুষ আল্লাহ, কেয়ামতের দিন, ফেরেশতা, আল্লাহর অবতীর্ণ কিতাব ও নবীদেরকে মনে প্রাণে মেনে নেবে এবং আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজের প্রাণ প্রিয় ধন সম্পদ, আত্মীয় স্বজন, ইয়াতিম মিসকিন, মুসাফির, সাহায্যপ্রার্থী ও কৃতদাসদের মুক্ত করার জন্য ব্যয় করবে, আর নামাজ কায়েম করবে এবং যাকাত দান করবে, যারা অঙ্গীকার করে তা পূর্ণ করবে এবং বিপদে অনটনে ও হক বাতিলের সংগ্রামে সবর করবে। তারাই সৎ ও সত্যাশয়ী এবং তারাই মুত্তাকি। সূরা বাকারা আয়াত নং দুইশত সাতাত্তর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অবশ্যই যারা ঈমান আনে, সৎ কাজ করে, নামাজ কায়েম করে ও যাকাত দেয়, তাদের প্রতিদান নিঃসন্দেহে তাদের রবের কাছে আছে এবং তাদের কোনো ভয় ও মর্মজ্বালাও নেই। সূরা মারিয়াম আয়াত নং একত্রিশ। এবং বরকতময় করেছেন, যেখানেই আমি থাকি না কেন আর যতদিন আমি বেঁচে থাকব ততদিন নামাজ ও যাকাত আদায়ের হুকুম দিয়েছেন। সূরা মারিয়াম আয়াত নং পঞ্চান্ন। সে নিজের পরিবারবর্গকে নামাজ ও যাকাতের হুকুম দিত এবং নিজের রবের কাছে ছিল একজন পছন্দনীয় ব্যক্তি। সূরা ফাতির আয়াত নং উনত্রিশ। যারা আল্লাহর কিতাব পাঠ করে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে খরচ করে, নিঃসন্দেহে তারা এমন একটি ব্যবসায়ের প্রত্যাশী যাতে কোনো ক্রমেই ক্ষতি হবে না। সূরা মাআরিজ আয়াত নং বাইশ তেইশ। ইল্লাল মুসাল্লিন।
তবে যারা নামাজ পড়ে তারা এ দোষ থেকে মুক্ত। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা নামাজ আদায়ের ব্যাপারে সব সময় নিষ্ঠাবান। সূরা বাকারা আয়াত নং শূন্য তিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্যে বিশ্বাস করে, নামাজ কায়েম করে এবং যে রিজিক আমি তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে।